খেয়েছিলেন, ঘটনাটা সবাই জানেন আশা করি, তাই না? এটা খুব মানুষের মুখস্থ আছে, কারণ ওয়াজ মাহফিলে বলে। আপনাকে কোশ্চেন করি যে আপেলটা খেলেন, এই আপেলটা খাওয়া যায় কি না যায়, এইটা হয়তো জানেন না। হ্যাঁ, এই আপেলটা খাওয়া যায় কি না যায় এটা কিন্তু জানেন না। তিনি আপেলটা খেলেন, খেয়ে নিয়ে নেওয়ার পরে দেখছেন ভিতরে আর ইবাদতের সেই যে মজা, সেই মজাটা আর আসছে না। ব্যাপারটা কি কি হলো? আমি আপেল খেলাম, মনটা বলছে কেমন হলো, আমি তো আপেলটা খেলাম ঠিক, কিন্তু আপেলটা কার, আপেলটা কোথা থেকে আসলো, তার মালিকটা কে, তার কাছ থেকে তো আমি অনুমতি নিইনি, এমনিতেই খেয়ে নিলাম। এই মতো যখন ভিতরে একটা সমস্যা তৈরি হয়ে গেল, তখন তিনি ভাবছেন না, এই আপেল তার মালিকের কথা ছাড়াই, তার অনুমতি ছাড়াই আমি খেয়ে ফেলেছি, সুতরাং আমার কর্তব্য হবে তার মালিককে খোঁজ করে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। এবার আপনাকে বলি যে ইনি যে আপেলটা খেলেন, আপেলটা খাওয়া যদি না যায় হয় ক্ষমা চাইতে হবে, যদি না যায় না হয় ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নাই। এবার আপনাকে মশলা বলি, এই আপেলটি যে বয়ে এসেছিল, এই আপেলটি পড়ে যাওয়া, এই আপেলটি খাওয়া শরীয়ত সম্মত কাজ ছিল, যাই ছিল না যায় ছিল না। যেহেতু না যায় নাই, কেন না যায় নাই? এর মধ্যে একটা কথা আপনাদের বুঝিয়ে দিয়ে একটা মশলা গ্রামার আছে, যেটা কি উরুফ বলে একটা জিনিস আছে। এটা মৌলভী সাহেবরা তালবিলিমরা বলবে, যারা হয়তো উসুল শাসি, নুরুল আনোয়ার দা হুসামি এরকম কিতাব পড়েছে তারা বোঝে, ফেকা শাস্ত্রের বই যারা পড়ে তারা বোঝে, উসুলে ফেকা যারা বলে তারা বুঝবে এইসব। তো এটা হচ্ছে একটা উরুফ, প্রচলন। প্রচলনটাও আমাদের শরীয়তের মধ্যে একটা দলিল। যেমন আমের গাছ দেখছি অনেক আশপাশে আছে, বাতাস আসে, যখন বাতাস আসে তখন কি করে মানুষ সবাইকে ছালা নিয়ে, কে ব্যাগ নিয়ে, কে বস্তা নিয়ে দৌড়ে পড়ে বাগানের দিকে। বাগানের যে দেখভাল করছে ওই ব্যক্তি নিষেধ করে না। যত আম পড়ে গ্রামের যত লোক গিয়েছে সকল লোক সে আমগুলি কুড়িয়ে নিয়ে চলে আসে, আসে না? বাগানওয়ালা কিন্তু নিষেধ করে না, মারেও না, তাদের নামে কেস করতেও যায় না। তার মানে বাগানওয়ালার এটা প্রচলন যায় যে বাতাসে যদি আম পড়ে যায় মানুষ কুড়িয়ে নিল, যে কুড়ালো তার, আর যদি নিজে কুড়াই তো নিজে, যতক্ষণ গাছের উপর আছে ততক্ষণ তার।
এটা না, এটা আমাদের প্রচলন। তাহলে বোঝা গেল যতক্ষণ গাছে আম আছে, ওই আমটা ওই বাগানওয়ালা যখন নিচে পড়ে গেল তখন যে কেউ নিতে পারে, তার জন্য কোনো নিষেধাজ্ঞা নাই। এটা হলো ওরফ, এটা জায়েজ, নিতে পারবে, কারণ এটা প্রচলন, এটা প্রচলন। বাগানওয়ালাও জানে। যদি ওই রকম না থাকতো তাহলে বাগানওয়ালা ওই সমস্ত ব্যক্তির নামে কেস করতো, না পারলে লাঠি নিয়ে তাড়াতো। কিন্তু না তাড়িয়ে যদি ও পারতো না পারতো তাহলে আবার সে থানাতে গিয়ে কেস করতো, অমুক অমুক ব্যক্তি আমার আম কুড়িয়ে নিয়েছে। কিন্তু ওই আম কুড়াতে গিয়ে কোন ব্যক্তি যদি গাছে হাত দিয়ে দেয়, ওই যোগানদার কি করবে? ওকে ছাড়বে না। এটাই বোঝা গেল গাছ যখন গাছে যতক্ষণ পর্যন্ত আম আছে ততক্ষণ পর্যন্ত গাছ ওয়ালা, যদি পড়ে যায় হাওয়া বাতাসে তাহলে সেই আমগুলি যে কুড়াবে তার হয়ে গেল। এটাই প্রচলন। এই মতোই এই আপেল ভেসে এসেছিল, যতক্ষণ তার কাছে ছিল, তার গাছে ছিল, তার সংরক্ষণে ছিল, ততক্ষণ আপেল ওয়ালা আপেল ছিল। যখন পানিতে বয়ে গেছে, এই বয়ে যাওয়া আপেলটা যে কুড়িয়ে খেয়ে নিয়েছে তাই। বুঝা গেল এবার শরীয়তে এই আপেল খাওয়া যায়। এবার প্রশ্ন হচ্ছে, আপেল খাওয়া যদি জায়েজই হয় তাহলে হুজুর আবু সালেহ জঙ্গি মুসা গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা হুজুর ওই আপেলটার খাওয়ার কারণে ওই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে যাচ্ছেন কেন? একটা প্রশ্ন। এটাই হচ্ছে কি, এটাই আপনাকে দেখায় চরমপন্থী আর নরমপন্থী। চরমপন্থী হচ্ছে এটা যে এই আপেলটা খাওয়া জায়েজ ছিল তা সত্ত্বেও তাকওয়া এই কথা বলছে, পরহেজগারি এটা বলছে যে জায়েজ হলেও যে ব্যক্তির আপেল ওই ব্যক্তির কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়াটা হচ্ছে উত্তম। এটাই হচ্ছে চরমপন্থীর নিশানি। এটাই হলো কি চরমপন্থীর নিশানি, মানে তাকওয়া। এটাকে বলা হয় পরহেজগারি, যেটা উত্তম কাজ করবে, যেখানে একটু সন্দেহ সেটাও করবে না। আপনি রাস্তা দিয়ে চলছেন, কারো এখান দিয়ে চলাফেরা করছেন, খেলছেন, কারোর জমিতে খেলছেন, ও নিষেধ না করলে যায়, কিন্তু পরহেজগারি হচ্ছে, তাকওয়া হচ্ছে এটা, ওই জমিওয়ালার কাছ থেকে অর্ডার নিয়ে নেওয়া। হিসাবটা এরকম, যদিও আপেলটা খাওয়া তার জন্য জায়েজ ছিল, কিন্তু তাকওয়া বলছে, পরহেজগারি এটা বলছে যে না, এই আপেলটি খাওয়া ঠিক হয়নি, তার মালিকের।
কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। এটা হচ্ছে তাকওয়া, পরহেজগারি। এবার তার কাছে চলে গেলেন। যখন তার কাছে গিয়ে আলোচনা করছেন যে হুজুর দেখছেন ওই রাস্তা ধরে চলে যাচ্ছেন, দেখছেন তো গাছ ঝুলছে, অবশ্যই এই গাছ থেকে আপেল বয়ে এসেছে। এই চিন্তা ভাবনা করে খবর লাগালেন, এই বাগানওয়ালাকে, বাগানটা কার? তখন সেখানে খবর পেলেন এই বাগানটা একজন বুজুর্গ ব্যক্তি যার নাম আব্দুল্লাহ সামঈ রহমতুল্লাহ আলাইহি। সেই আব্দুল্লাহ সামঈ রহমতুল্লাহ আলাইহি যিনি গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা, তার নিকট উপস্থিত হলেন। গিয়ে তার কাছে বলছেন, হুজুর আপনার বাগান থেকে বয়ে যাওয়া একটা আপেল আমি খেয়ে ফেলেছি, আপনার অনুমতি দিইনি, আপনার কাছে কোন রকমের কোনো আবেদন পেশ করিনি, তার জন্য হুজুর আমি ক্ষমা প্রার্থী, আপনি আমাকে ক্ষমা করে দিন। আব্দুল্লাহ সামঈ যখন কথা শুনছেন তখন তিনি ভাবছেন ব্যাপারটা কি, এ তো কোনো সাধারণ ব্যক্তি নয়, এত দূর থেকে একটা আপেল যেটা যায় কিন্তু তাকওয়ার ব্যতিক্রম, এই তাকওয়ার জন্য আমার কাছে এসেছে ক্ষমা চাইতে, অবশ্যই এই ব্যক্তিকে কোনো সাধারণ ব্যক্তি নয়, অবশ্যই এই ব্যক্তির মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের ভয় অতিরিক্ত হিসাবে বিরাজমান আছে। এই জন্য সেই ব্যক্তি ভাবছেন না একে ছেড়ে দেওয়া যাবে না, একে যেমন করে হোক না কেন নিজের কাছের করতে হবে, আরো বেশি করে এর ভিতরটাকে একটু যাচাই করে নি, একটু আরো পরীক্ষা করে নি কতটা আল্লাহ পাকের ভয় তার ভিতরে বিরাজমান আছে। এই জন্য তিনি তাকে বলছেন, শোনো আমি তো ক্ষমা করব, কিন্তু আমার শর্ত রয়েছে। বলছে হুজুর কি শর্ত? বলছে হ্যাঁ আমার এই শর্ত আছে যে আমার এই শর্ত, আমার এখানে বারো বছর ধরে খিদমত করতে হবে, তবেই আমি তোমাকে ক্ষমা করব। হিসাব করছে কি, বারো বছর ধরে তার খিদমত করতে হবে। এটা ভুল নয়, নাজায়েজ করেননি, হারাম করেননি, শুধু তাকওয়ার খেলাফ না করলে কোনো গুনাহ হতো না, কিন্তু পরহেজগারি অতিরিক্ত চরমপন্থীর জন্য তিনি সেখানে উপস্থিত। তিনি ভাবছেন যে না, এই বারো বছর আমার কোনো ব্যাপার নেই, কিন্তু এর চাইতে বড় বিষয় হলো আল্লাহ পাকের দিদার, আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎ, আল্লাহ পাকের পরহেজগারি, আল্লাহ পাকের সন্তুষ্টি। যদি আল্লাহ পাকের সন্তুষ্টি পেয়ে যায় আমার বারো বছর কিছুই নাই। এই হিসাবে তিনি বলছেন ঠিক, আমি বারো বছরই আপনার গোলামি করব।
সুবহানাল্লাহ।
এই বারো বছর গোলামি করছেন, বারো বছর গোলামি করার।
পরে যখন পূর্ণ হলো তখন উপস্থিত, হুজুর আমার সময় পূর্ণ হয়েছে, এবার তো আমাকে ক্ষমা করে রেহাই করুন। আবার হুজুর আব্দুল্লাহ শমী বলছেন, ঠিক শোনো, কথা ঠিক তোমার পূর্ণ হয়েছে, কিন্তু আবারও আমার একটি শর্ত আছে, এটা পালন করতে হবে। বলছে হুজুর কি বলুন? তখন তিনি বলছেন, আমার একটি মেয়ে আছে, যে মেয়েটি চোখের অন্ধ, যে মেয়েটি কানের কানের বধির, যে মেয়েটি পায়ের খোড়া, এই মেয়েটিকে বিবাহ করতে হবে, তবেই আমি ক্ষমা করব। বিপদে পড়ে গেলেন, আরো চিন্তিত, লাইফের ব্যাপার। আজকাল তো যুবক একটু যদি ময়লা হয়ে যায় তো মুশকিল, অন্য অন্য বিষয় তো দূরেই থাক, কিন্তু হিসাব করেন যে চোখে দেখতে পাই না, যে কানে শুনতে পাই না, যে হাতে যে পায়ে হাঁটতে পারে না, এইরকম মহিলার সাথে বিবাহ করার শর্ত রাখছেন হযরত গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা হুজুর। কোনো চিন্তা করলেন না, যা হবে হবে, তার ভরসা আল্লাহ পাকের উপরে ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে তিনি তখনই বলছেন, ঠিক আছে হুজুর, কোনো ব্যাপার নাই, আমি রাজি, আমি তাকেই বিয়ে করব, কিন্তু আপনাকে ক্ষমা করতে হবে। সঙ্গে সঙ্গে তিনি রাজি হলেন, বিবাহ হয়ে গেল। বাসর রাতের জন্য যখন ঘরে যাচ্ছেন, দেখছেন পূর্ণিমার চাঁদ চাইতেও উজ্জ্বলময় একটি মহিলা ঘরের মধ্যে বসে আছে, চেহারা এত সুন্দর টলটল করছে। তিনি পিছিয়ে চলে আসলেন, ব্যাপারটা কি? আমাকে তো শ্বশুর মহাশয় বলেছিলেন এই এই গুণ, এই এই ব্যাপার, এমন এমন স্ত্রী হবে, কিন্তু আজকে দেখছি এত সুন্দর একটা মহিলা। ফিরে গিয়ে বলছে, আব্বা হুজুর ব্যাপারটা কি? আমি কি ভুল ঘরে পৌঁছেছি না আপনি কি বলেছিলেন? তিনি বলছেন, হ্যাঁ ওটাই তোমার ঘর, ওটাই তোমার স্ত্রী। তবে হুজুর ব্যাপারটা কি? আপনি যে বলেছিলেন চোখের অন্ধ, আপনি যে বলেছিলেন কানের বধির, আপনি যে বলেছিলেন পায়ের পায়ের খড়ি, ব্যাপারটা কি এখন এইরকম তো দেখছি না, ও তো সলেট অতি সুন্দর। তার শ্বশুর মহাশয় বলছেন, হ্যাঁ ব্যাপারটা এইরকম নয়, আমি চোখের অন্ধ এই জন্য বলেছিলাম যে আজ পর্যন্ত সে পর পুরুষকে সেই নারী দেখেনি, এই জন্য চোখের অন্ধ বলেছিলাম, কানের বধির এই জন্যই বলেছিলাম যে আজ পর্যন্ত সে শরীয়ত বিরোধী কোনো কথা শোনেনি, এই জন্য কানের বধির বলেছিলাম, পায়ের লুঙ্গি এই জন্য বলেছি, পায়ের খড়ি এই জন্য বলেছি যে পা দিয়ে নিজের স্বামীর কথা অতিক্রম করে কোনোদিন কোথাও যেতে পারে না এবং কোথাও হারাম কাজে লিপ্ত হয়নি, এই জন্য বলেছি পায়ের খড়ি, ওটাই তোমার স্ত্রী। ব্রাদার, আপনাদের বলতে চাই, প্রথমত বারো বছর খিদমত করা তার জন্য কোনো জরুরি ছিল না, যেহেতু একটা তাকওয়ার ব্যাপার ছিল, উনি যদি না মেনে চলে যেতেন কোনো গুনাহ হতো না। এইরকম একটা মেয়েকে বিবাহ করতে গিয়ে যে তার সিফাতগুলি বর্ণনা করেছে, তার যে গুণগুলি বর্ণনা করা হয়েছে, এই সমস্ত দিক বর্ণনা করা সত্ত্বেও তিনি রাজি হয়েছেন। রাজি যদি না হতেন তাহলে তার উপরে কোনো ফতোয়া হতো না, কোনো গুনাহ হতো না। বলতে পারতেন ঠিক আছে আপনি আপনার মেয়ে নিয়ে থাকেন, আমি চললাম, ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন ছিল না। যে কোনো মুফতিকে উঠে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা মুফতি সাহেব এটাই বলবেন যে না, এটা তাকওয়ার খেলাফ, কিন্তু এর উপরে কোনো ফতোয়া লাগু হবে না। তা সত্ত্বেও হযরতে গাউসে পাকের আব্বাজান এতগুলো শোনা সত্ত্বেও একমাত্র আল্লাহ পাকের নৈকট্য লাভ করার কারণে সবকিছুকে ত্যাগ করে দিয়ে বারো বছর খিদমত করলেন, আবার এইরকম স্ত্রীকে বিবাহ করতে রাজি হয়ে গেলেন একমাত্র আল্লাহ পাকের নৈকট্য লাভ করার উদ্দেশ্যে। এই জন্যই আল্লাহ পাক বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর ভয় করতে থাকো। তার পিতামহ আবু মুসা জঙ্গি, আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সেই ইত্তাকুল্লাহর উপর, তাকওয়ার উপর এমন ভাবে আমল করে দেখিয়েছেন, যার ফলে সেই পিতার মাধ্যমে সেই পিতার স্ত্রী উম্মুল খায়র ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত পরিষ্কার ছিলেন, যার ফলে তার পেট থেকে এমন একটা সন্তান জন্ম লাভ করলো যিনি হলেন সারা বিশ্বের পীরদের সবচাইতে বড় পীর।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মসলকে আলা হযরত গৌস का दामन, गौस का दामन हज़रत अल्लामा मौलाना मुफ्ती अब्दुल अजीज साहब किबला। নারে তাকবীর, নারে রিসালাত।
ব্রাদার, বোঝা গেল চরমপন্থী আর নরমপন্থী। এই চরমপন্থী হচ্ছেন বড় পীর সাহেব, এই চরমপন্থী হচ্ছেন হযরতে বড় পীর সাহেবের আব্বা আবু সালেহ জঙ্গি মুসা। এই চরমপন্থী হচ্ছেন তার শ্বশুর মহাশয় হযরত আব্দুল্লাহ শমী রহমাতুল্লাহ তাআলা আলাইহি। এই হিসাবে দেখেন দুটি দিক দেখিয়ে দিলাম, চরমপন্থী কত আছে, আর তা বাদ দিয়ে যারা শুধু শরীয়তের উপর আমল করে এই ব্যক্তিরা হচ্ছেন কি নরমপন্থী। এবার মনে করেন গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা এত পরহেজগারি দেখালেন, তার আম্মা এত পরহেজগারিনী, এইরকম যদি মহিলা হয় কেন তার সন্তান ভালো হবে না? অবশ্যই। কিন্তু ব্রাদার, এই সন্তানকে নিয়ে, পেটের মধ্যে সন্তানকে নিয়ে আজকে মায়েরা দেখা যাচ্ছে ঠুমকা চালাচ্ছে। বড় বড় দুনিয়ার মোবাইল এখন পেয়েছে, দুনিয়া মুঠি মে আছে না, দুনিয়া মুঠিতে, মানুষ বলে না দুনিয়া মুঠি মে, মোবাইল নিয়ে নিল মানে ও যা চাইবে মোবাইলে তাই পাবে। আজকাল তার গুনার ব্যাপার নাই, এটা মাথাতে নাই মানুষের। এক যুগ ছিল, আমরা যখন ছোট ছিলাম ওই সময় কোনো ব্যক্তি যদি, কোনো বাচ্চা যদি সিনেমা হল চলে যেত সিনেমা দেখতে, তখন তো পাওয়া যেত না, সিনেমা হল ছাড়া কোথায় দেখবে? যদি কেউ চলে যেত মা বাবার মাথা নিচে হতো, আমার বেটা বেরো হয়, হ্যাঁ দুঃখিত হতো, বেটাকে বাড়িতে চাপতে দিত না, বেটাকে ডাকতো, মারতো, বকা দিত। কিন্তু আজকে ওই পুরো সিনেমার হল বাড়ির প্রত্যেকটা সদস্যের হাতে হাতে। এক যুগে সেটা ছিল গুনাহ, বড় একটা সম্মান হানির কাজ ছিল। কিন্তু এখন একটা বাড়িতে আপনি যাবেন, মা একদিকে মোবাইল নিয়ে পড়ে আছে, বাবা একদিকে মোবাইল নিয়ে পড়ে আছে, ছেলে একদিকে মোবাইল নিয়ে পড়ে আছে, মেয়ে একদিকে মোবাইল নিয়ে পড়ে আছে। এক কথায় যত ব্যক্তি বাড়িতে আছে সবাই সবাই ওই মোবাইলের দুনিয়াতে ঢুকে দুনিয়ার আকৃতি দেখছে, দুনিয়াতে ফেসে থাকছে। এই জন্যই বাবা মায়ের সাথে দূরত্ব, এই জন্যই ছেলে বাবার সাথে দূরত্ব, এই জন্য বেটি মায়ের সাথে দূরত্ব। কারণ গল্প হয় না, বসে কোনো আলোচনা হয় না, বাবাকে ছেলে বাবা মনে করে না, বাবাকে মেয়ে বাবা মনে করে না, স্বামীকে তার স্ত্রী স্বামী মনে করে না, নিজ নিজ সবাই একাই একশো। এই জন্য আস্তে আস্তে দেখা যাচ্ছে আমাদের এই পরিবেশটা অতিরিক্ত দূষিত হয়ে পড়েছে। এই জন্য সচেতন হন মুসলমান, বাবার সাথে উঠা বসা করেন, বাবার সাথে গল্প করেন, মা বেটি আছেন, মা বেটির সাথে উঠা বসা করেন, গল্প করেন, ভালো মন্দ আলোচনা করেন। মায়ের কর্তব্য নসিহত করা, বাবার কর্তব্য নসিহত করা। কিন্তু বাবাই যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করে তো বেটা কি করবে? সমস্যা আছে না? লক্ষ্য রাখতে হবে। বাবাই নামাজ না পড়ে তো বেটা কি করে পড়বে? বাবাকে দেখে বেটা শিখে। যাই হোক, যেটা আমি বলছিলাম যে এই যে ইনারা হচ্ছেন কি চরমপন্থী। এবার আপনাকে আগে নিয়ে যাই যার উরুসে আমরা উপস্থিত হয়েছি, হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার একটু দিকটা দেখি। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনে অনেক কষ্ট করেছেন। কষ্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাককে রাজি করে নেওয়া। কি ইরাকের জঙ্গলে গিয়ে এক বছর দুই বছর নয়, তিনি পঁচিশটি বছর ইরাকের জঙ্গলে কাটিয়েছেন। কি করে? শুধু গাছের পাতা খেয়ে এক বছর কাটিয়ে দিয়েছেন, শুধু জল খেয়ে এক বছর কাটিয়ে দিয়েছেন, অনাহারে থেকে এক বছর কাটিয়ে দিয়েছেন। এই করে করে এক বছর দুই বছর নয়, পঁচিশটি বছর কাটিয়েছেন। ব্যাপারটা এটাই শুধু নিজের হৃদয়কে, নিজের দুনিয়ার সমস্ত যা কিছু আছে এই সমস্ত দিক থেকে দূর করে দিয়ে এক আল্লাহ পাকের ভয় নিজের ভিতরে ভরে নেওয়া, নিজের ভিতরে জায়গা করে নেওয়া, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য মুজাহিদা করে গেছে। তার জন্য যাই ছিল ভাত খেতে পারতেন, যাই ছিল রুটি খেতে পারতেন, যাই ছিল মাংস খেতে পারতেন, যাই ছিল দুনিয়ার যা কিছু রকমারি খাবার তিনি খেতে পারতেন, কিন্তু দুনিয়ার রকমারি খাবারকে ত্যাগ করে দিয়ে তিনি জঙ্গলে গিয়ে এক বছর দুই বছর নয় পঁচিশ বছর কাটিয়ে দিয়েছেন। এই পঁচিশ বছর কাটিয়ে দেওয়াটা তার ছিল তাকওয়া। আর আমরা এই জগতে এখন আমরা ভালো মন্দ খেয়ে জীবন কাটাচ্ছি, এটা হচ্ছে নরমপন্থী। ওটা ছিল চরমপন্থী, এটা হচ্ছে কি নরমপন্থী। এটা হারাম নয়, জায়েজ, কিন্তু উনি করেননি। এবার আপনি দেখেন যে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের জঙ্গলে এরকম করে ইবাদত করলেন, সেখানে ঘুরছিলেন না, সেখানে কোনো মৌজ মাস্তি করতে যাননি, সেখানে কোনো বিপদে থাকেননি, একমাত্র পাহাড়ে গিয়ে, একমাত্র সেই জঙ্গলে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতেই সময়গুলি অতিবাহিত করেছেন। ওই সময়গুলি অতিবাহিত করার মূল হচ্ছে আল্লাহকে রাজি করা। আল্লাহ রাজি, সব রাজি, আল্লাহ নারাজ, সব নারাজ। এটাই কিন্তু ব্যাপারটা আছে মাঝখানে। আল্লাহ পাককে রাজি করার জন্য তিনি এত পরিশ্রম করেছেন, এত মুজাহিদা করেছেন। এই জঙ্গলে যাওয়ার ব্যাপারটা কি? সেই গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন আল্লাহর ওলি, এই মুজাহিদা করে নিজের নফসকে কুচলে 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 মেরে ফেলে দিয়ে আল্লাহ নৈকট্য লাভ করেছেন। ভিতরে কিছুই নাই, শুধু এক আল্লাহ পাকেরই ভয়। আজকে দেখেন ব্রাদার, আমরা বলি গৌস পাক কা দামন নেই ছোড়েঙ্গে। কোনটা দামন ধরেছেন বলেন তো? গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাম্বলি মাযহাবের, জানেন একটা কথা বলি, হযরত গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাম্বলি মাযহাব, মাযহাব চারটি, আহলে সুন্নাত ও জামাতের অন্তর্ভুক্ত চারটি মাযহাব কি? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
আজকাল কিছু লোক বলছে যে এই চারটা কি করে আহলে সুন্নাত জামাত হয়, একটা হবে। তাহলে কি যদি হানাফি জান্নাতি যায় তো সাফি যাবে না? সাফি যদি যায় তো হাম্বালি যাবে না, মালিকি যাবে না? এইটা কিন্তু ভুল কথা। এক কথাই আপনাকে বুঝিয়ে দিই, এমন কোনো ব্যাপার নয়। ব্যাপারটা কি, একটা বাবার চারটা ছেলে, একটা বাবার চারটা ছেলে, এই ছেলের ভিতরেও সেই বাবার রক্ত, এই ছেলের ভিতরেও সেই বাবার রক্ত, এই ছেলের ভিতরেও সেই বাবার রক্ত, এই ছেলের ভিতরেও সেই বাবার রক্ত। বোঝা গেল এই চারটা বিষয় এমনই একটা বিষয় যে আসল দিকটা এক সকলের উপরে, তথা যত মূল বিষয় আকীদার বিষয় সবাই এক, আনুষঙ্গিক বিষয় যেগুলো আছে, ফুরুই মাসাইল যেগুলো আছে তাতে আলাদা। কারো নাম হয়ে গেল আব্দুল গাফফার, কারো নাম হয়ে গেল ধরেন গোলাম রসুল, কারো নাম হয়ে গেল গোলাম গোস, কারো নাম হয়ে গেল গোলাম খাজা। এই হচ্ছে ব্যাপার। কিন্তু সকল এক আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। এই জন্য এই চারটি কোনো ফিরকা নয়, এই চারটি ফিরকাই হচ্ছে এক আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। এর মধ্যেই হযরতে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হানাফি নন, উনি হচ্ছেন হাম্বালি মাযহাবের। তা সত্ত্বেও আজকে গোটা পৃথিবীতে ওনার উরুস উদযাপন হচ্ছে কি হয় না? হানা বলেন, হচ্ছে না হয় না? হে পাগল, তাহলে আমাদের মাযহাবের নয় কেন করছেন? হ্যাঁ, উনি তো হানাফি নন, উনার উরুস কেন করবেন গো? প্রশ্ন আসে না মাথায়? হ্যাঁ আসে না? না জানেন না, সে আসেনি, আজ থেকে আসবে। একদিন জানছিলেন না যে উনি অন্য মাযহাবের। হ্যাঁ, ব্যাপারটা সেই না, ব্যাপারটা হচ্ছে এইরকম যেহেতু চার মাযহাবের অন্তর্ভুক্ত, যদিও তিনি হাম্বালি মাযহাবের, তা সত্ত্বেও গোটা পৃথিবীতে সকল ওলি তাকে পীর মেনেছেন। যখন হযরত গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাদামি হাযিহি আলা রাকবাতে কুল্লে ওলিয়াল্লাহ, আমার এই পা মুবারক সমস্ত ওলিদের গর্দানে বিদ্যমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরত খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের ভিতরে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, মাথা নত করে দিয়ে বলছেন, হে গাউসে পাক, আপনার এই পা মুবারক শুধু আমার কাঁধে নয়, আমার চোখে এবং মাথার উপরে। সেই খাজাকে মাননেওয়ালা আজকে আমরা। আমাদের দিকে যতটা সিলসিলা আছে সবটা সিলসিলাই খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যায়, মানে চিশতি সিলসিলা।
এই জন্য গৌসে পাককে মানি। গৌসে পাক যদিও অন্য মাযহাবের, তা সত্ত্বেও সমস্ত পীরদের পীর, সমস্ত ওলিদের ওলি, তা সত্ত্বেও আমাদের ভিতরে কখন এইরকম কথা আসেনি যে তার উরুস করব না, তাকে মানব না, তাকে ছোট মনে করব। তিনি যা ছিলেন ছিলেন, দেখান নাই, এমন কোনো ব্যাপার ছিল না। এইখানে বলতে চাই মুসলমান, এটাই একটা মেসেজ আপনারা নিজেই দিচ্ছেন। বড় পীর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস উদযাপন করে একটা সুন্দর মেসেজ দিয়ে দিয়েছেন যে পীর যতজন আছে, আপনার পীর হতে পারে আলাদা, আমার পীর হতে পারে আলাদা, কিন্তু দুনিয়াতে যত পীর রয়েছে সমস্ত পীরের শ্রদ্ধা ভক্তি করতেই হবে, কিন্তু মুরিদ একটা পীরের হতে হবে। মুরিদ একটা পীরের হতে হবে। যেমন উদাহরণ দেখে নেন, হযরতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কিন্তু হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী এসেছেন প্রত্যেকটা নবীর প্রতি আমাদের ঈমান, প্রত্যেকটা নবীকে আমরা ভালোবাসি। যদি কোনো একজন নবীকেও কোনো ব্যক্তি অস্বীকার করে, কোনো ব্যক্তি কারো বেয়াদবি করে, তাহলে সেই ব্যক্তি ঈমানচ্যুত হয়ে যাবে, ঈমান ছাড়া হয়ে যাবে। এখান থেকে বোঝা যায় মানতে হবে সমস্ত নবীকে, মানতে হবে সমস্ত রাসূলকে, কিন্তু আপনাকে জীবন যাপন করতে হবে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইনকে, ইনের কানুনকে হিসাব করে চলতে হবে। ওই মতোই দাদা যত পীর ওলি আছে আমাদের এলাকায় হোক অথবা অন্য কোথাও হোক না কেন, যতই পীর বুজুর্গ, প্রত্যেকটা পীর বুজুর্গের শ্রদ্ধা ভক্তি ভিতরে রাখতে হবে, কিন্তু মুরিদ একটাই হতে হবে। যদি আপনি অন্য পীরের বদনাম করবেন, অন্য পীরকে বুড়া ভালো বলবেন, গালিগালাজ করবেন, শ্রদ্ধা ভক্তি করবেন না, আপনার কোন পীরকে কি নিজের পীরকেও মানা হলো না।
আকবার।
আজকে আমাদের দিকে এরকম হচ্ছে না, ওইটা তো অমুক পীর বাদ হয়ে গেল, এটা তো অমুক পীর বাদ হয়ে গেল। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি মুরিদ, উনি তো অন্য মাযহাবের, কেন মানছো? এই জন্য যে তিনি আল্লাহ ওয়ালা।